স্পেশাল কিছু খাবার আছে যেগুলো বিশেষ কিছু সময়ে খেতে ভালো লাগে, যেমন ধরুন শীতকালে হাঁসের মাংস। প্রসেসিং করার ভয়ে অনেকে হাঁসের মাংস রান্না করতে চান না। তাছাড়া হাঁসের মাংসে একটা উটকো গন্ধ থাকার কারণে অনেকে এটা খেতে পছন্দ করেন না। আজকের রেসিপিতে আমি আপনাদেরকে করে দেখাবো কিভাবে গন্ধ দূর করে ভীষণ টেস্টি করে হাঁসের মাংসটা রান্না করতে হয়। আর কথা না বাড়িয়ে চলুন মূল রান্নায় চলে যাই। সবার প্রথমে আমি এখানে নিয়েছি হাঁসের মাংস। জীবিত অবস্থায় এই হাঁসটার ওজন ছিল প্রায় 2 কেজির উপরে, আর প্রসেসিংয়ের পরে আমি এখানে প্রায় 1.5 কেজি মাংস পেয়েছি। আর হাঁস রান্নার সবচেয়ে কঠিন কাজ হচ্ছে হাঁসটাকে প্রপারলি পরিষ্কার করা। তবে আজকাল কিন্তু বড় বড় সুপার শপগুলোতে ড্রেসিং করা হাঁস পাওয়া যায়, আর এতে করে কিন্তু আপনারা সহজেই বাসায় হাঁস রান্না করে খেতে পারেন। তবে ড্রেসিংয়ের পরেও কিন্তু হাঁসের গায়ে ছোট ছোট লোম থেকে যায়, আর সেজন্য হাঁসের মাংসটা রান্না করতে হাঁসের চামড়াটা সামান্য পুড়িয়ে নিতে হয়। আর গোটা হাঁসের চামড়া পোড়ানো যদি আপনাদের কাছে ঝামেলা মনে হয়, সেক্ষেত্রে হাঁসের টুকরোগুলোকে একটা চিমটা বা কাঁটা চামচ দিয়ে ধরে চামড়ার দিকটা এইভাবে সামান্য ঝলসে নিতে পারেন। তবে বেশি সময় নিয়ে এটাকে ঝলসানোর দরকার নেই, জাস্ট চামড়ার দিকটা 8 থেকে 10 সেকেন্ডের মতো আগুনে ধরে রাখলেই হবে। এর ফলে চামড়ায় যদি এক্সট্রা কোনো লোম থাকে সেটা পুড়ে যাবে। তবে এই কাজটা কিন্তু সাবধানে করবেন আর খেয়াল রাখবেন যেন মাংসটা পুড়ে না যায়। আর হাঁসের চামড়ার অংশটা যদি এইভাবে সামান্য পুড়িয়ে নেওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু হাঁসের যে একটা আষ্টে গন্ধ সেটাও অনেকাংশে কমে যাবে, আর একটা সুন্দর স্মোকি ফ্লেভারও এখানে অ্যাড হবে। আর আপনারা ইচ্ছে করলে কিন্তু পুরো হাঁসটাকে আগে পুড়িয়ে নিয়ে তারপর এটাকে পিস করে নিতে পারেন। হাঁসের চামড়াটাকে সামান্য ঝলসে নিয়ে এবার আমি হাঁসের মাংসটাকে ধুয়ে নিব। আর সেজন্য এখানে আমি দিচ্ছি 3 টেবিল চামচ হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা, সেই সাথে দিচ্ছি 1.5 লিটারের মতো পানি। আর পানিটাকে এখানে এমনভাবে অ্যাড করতে হবে যেন মাংসটা পানির নিচে ডুবে থাকে। এবার আমি মাংসটাকে ভিনেগার ও পানির মধ্যে 10 মিনিট ডুবিয়ে রাখব। 10 মিনিট পরে আমি এই মাংসটাকে পানি পাল্টে পাল্টে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে আমি মাংসটাকে ভালো করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, আদা ও রসুনের পেস্ট দিচ্ছি 2 টেবিল চামচ। হাঁসের মাংসে পেঁয়াজ ও আদা রসুন একটু বেশি লাগে, আর এটাও কিন্তু হাঁসের গন্ধ দূর করতে সাহায্য করবে। এবার আমি গুঁড়া মশলা অ্যাড করব। মরিচের গুঁড়া দিচ্ছি 2 টেবিল চামচ। হাঁসের মাংস একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। হলুদের গুঁড়া দিচ্ছি 1 টেবিল চামচ, ধনে গুঁড়া 1.5 টেবিল চামচ, জিরার গুঁড়া দিচ্ছি 1 টেবিল চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিচ্ছি 1 টেবিল চামচ।
এই পর্যায়ে দিয়ে দিব কিছু গোটা গরম মশলা। দুটো তেজপাতা এভাবে করে ছিঁড়ে দিচ্ছি। 2 টুকরো দিয়ে দিলাম দারুচিনি, 6 থেকে 7টা সাদা এলাচ, 5-6টা দিচ্ছি লবঙ্গ, স্বাদ মতো লবণ, 5 থেকে 6 টেবিল চামচ সরিষার তেল। এই রান্নার ক্ষেত্রে চেষ্টা করবেন সরিষার তেলটাকেই ব্যবহার করার জন্য। দিয়ে দিব শুকনো মরিচ 4টা। এবার আমি মশলাগুলোকে মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে যেন প্রতিটা মাংসের গায়ে মশলাটা ঠিক মতো লাগে। মশলাটা মাখানো হয়ে গিয়েছে। সবশেষে আমি এখানে 1/4 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এবার আমি মাংসটাকে চুলায় মিডিয়াম ও হাই হিটে রেখে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো রান্না করব। তবে কিছুক্ষণ পর পর আমি ঢাকনা খুলে মাংসটাকে নেড়ে দিব, যাতে করে মাংসটা পাতিলের তলায় লেগে পুড়ে না যায়। আর 15 থেকে 20 মিনিট ঢাকনা দিয়ে কষাতে কষাতে এক পর্যায়ে দেখবেন যে হাঁসের মাংস থেকে প্রচুর পানি বের হয়েছে। এবার চুলার আঁচটাকে আমি মিডিয়াম করে দিব। এবার আমি হাঁসের মাংসটাকে ঠিক ততক্ষণ বুনবো যতক্ষণ পর্যন্ত হাঁসের নিজস্ব পানিটা পুরোপুরিভাবে শুকিয়ে না যায়। আরও 20-25 মিনিট কষানোর এক পর্যায়ে দেখবেন যে হাঁসের গায়ে থেকে যে পানিটা বের হয়েছে সেটা প্রায় শুকিয়ে আসবে আর মাংসের সাথে শুধু তেলটাকেই দেখা যাবে। এই পর্যায়ে আমি মাংসটাকে সিদ্ধ করার জন্য পানি অ্যাড করব। আর আপনারা কিন্তু অবশ্যই এখানে গরম পানি অ্যাড করবেন। আমি এখানে প্রায় 1.5 কাপের মতো গরম পানি অ্যাড করেছি। হাঁসের মাংস সিদ্ধ হতে একটু সময় বেশি লাগে, সো মাংসটাকে প্রপারলি সিদ্ধ করার জন্য যতটুকু পানি দরকার আপনারা ঠিক ততটুকু পানি এখানে ব্যবহার করবেন। এবার আমি মাংসটাকে ঢেকে দিব আর এটাকে ঠিক ততক্ষণ রান্না করব যতক্ষণ না পর্যন্ত মাংসটা পুরোপুরি সিদ্ধ না হয়। আর এই সময়টা আমি চুলার হিটটাকে মিডিয়ামে রাখব। তবে মাংস সিদ্ধ হওয়ার এই সময়টাতে আপনারা ঢাকনা খুলে এটাকে সামান্য নেড়েচেড়ে দিতে পারেন, তা না হলে কিন্তু মাংসটা পাতিলের তলায় লেগে পুড়ে যেতে পারে। প্রায় 45 মিনিট পরে মাংসটা এখানে প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে আর তেলটাও কিন্তু উপরে ভেসে উঠেছে। আমার রান্নাটাও এখানে হয়ে গিয়েছে। আর আমি কিন্তু অফ ক্যামেরায় মাংসটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে দিয়েছি।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ মিহি করে কাটা আদা কুচি। এটা কিন্তু ঝোলের স্বাদটাকে অনেক বেশি বাড়িয়ে দেয়। আদাটাকে সামান্য মিশিয়ে নিয়ে এবার আমি এখানে দিয়ে দিব হাফ টেবিল চামচ ভাজা জিরার গুঁড়া। সেই সাথে আমি দিয়ে দিচ্ছি 7 থেকে 8টার মতো কাঁচামরিচ। এবার আমি সব কিছুকে নেড়ে চেড়ে চুলার আঁচটাকে একদম লোতে করে দিব আর মাংসটাকে ঢেকে দমে রান্না করব প্রায় 10-15 মিনিটের মতো। প্রায় 10 মিনিট দমে রান্না করার পর আমি চুলাটাকে বন্ধ করে দেব। আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এবার আমি মাংসটাকে সার্ভ করব। আর এই মাংসটা খেতে কিন্তু দারুণ হয়েছে। আশা করছি আপনারা এই রেসিপি ফলো করে বাসায় রান্না করবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না যে এটা আপনাদের কাছে খেতে কেমন লেগেছে। আজ এ পর্যন্তই। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।